বন্ধু রেস্টুরেন্ট দেখতেছো না, রেস্টুরেন্টটা কিন্তু আমার। সুন্দর হয়েছে না দেখো বন্ধু?
সুন্দর তো।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে বহ ওই জায়গায় তুমি। এটা কিন্তু আমার একা মালিকানা রেস্টুরেন্ট। দেখছো কত সুন্দর করে সাজাইছি, কত সুন্দর সুন্দর লাইট, কত সুন্দর দেখছো? বন্ধু তুমি কি খাইবা? আমার রেস্টুরেন্ট আইছো, তোমার আপ্যায়ন করতে হবে সুন্দরভাবে। কও বন্ধু তুমি কি খাইবা?
বার্গার দাও তাহলে।
তো বার্গার খাইবা? ওই আমার বন্ধু একটা বার্গার দে। বন্ধু তুমি বার্গারটা খেয়ে দাও, বার্গারটা অনেক মজা আছে, অনেক টেস্টি, মনে করো খেয়ে দাও তুমি। এটা আমার রেস্টুরেন্টের সবচেয়ে পপুলার খাওয়ান। খেয়ে দাও বন্ধু, মজা আছে, খাও বন্ধু খাও।
বন্ধু তোমরা বড় লোক হও, যত ইচ্ছা তত বড় লোক, কিন্তু এত বড় লোক হও না যাতে আমার বিপদের সময় তোমার খুঁজে না পাই আমি।
কোনো সমস্যা নাই, আমি আছি না, তুমি আমার কাছের বন্ধু না। তোমার যদি কোনো বিপদ আপদ হয় তুমি আমারে কইবা, তুমি কোনো টেনশন করবে না, আমি সবসময় তোমার লগে থাকবো।
তাহলে অসুবিধা নাই। তুমি যে এত বড় রেস্টুরেন্ট করছো, তোমার এই রেস্টুরেন্টের প্রতি আমার কোনো নজর নাই, তুমি খালি আমার খাওয়াই।
তুমি এটা কী করলে বন্ধু? তোমার কি খারাপ নজর থাকবো আমার রেস্টুরেন্টের প্রতি? তুমি আমার বন্ধু না? খাও বন্ধু খাও, ভালো করে খাও।
কি রে রে মন অটো হয়ে গেল কে, চলতেছে না। বুঝতে ওই
বন্ধু আমার তো সব শেষ হয়ে গেল গা, বন্ধু আমার তো সব শেষ হয়ে গেল গা।
তুই আগে উপরেটা বয়।
তুমি বন্ধু আমার রেস্টুরেন্টে খাওয়ার পর থেকে তো আমার সব শেষ হয়ে গেল গা বন্ধু। আমি এখন কী করব? সরকারি কর্মকর্তারাই আমার রেস্টুরেন্ট মেস্টুরেন্ট সব ভাঙ্গা লাইছে। ওই বন্ধু আমি বলে খাওয়ানো ভেজাল মিশাই।
হ্যাঁ, তোর বার্গার খাওয়ার পর থেকে আমার পেটটা একটু খারাপ হয়ে গেছে।
তুমি খাই আইছো পর থেকে তো আমি পুরো শেষ মিয়া।
ও দুই বন্ধু মিললা চায়ের ব্যবসা করে, তাহলে দুজনে অনেক লাভ হয়ে যাবো গা।
হ বন্ধু আমার এটাই করতে হবে, কিছু করার নাই।
তাহলে চলো বন্ধু, তোমার কাছে ফ্লাক্স টাক্স কিনা দিই, দাও তুমিও চা বেচো, চলো।
এই চায় লেলো, চায়ে গরম গরম চায় লেলো, এই চায়ে চায় লেলো।
বন্ধু এত খুশি, কয় টাকা বেচছো তুমি?
বন্ধু আমার অনেক ভালোবাসা কিনে হইতাছে।
আমারও বন্ধু অনেক লাভ হয়ে গেছে।
বন্ধু তোমার ফ্লাক্স ফ্লাক্স কো?
এলাক্স বিস্কুট সব বাইতে খেয়েছি। এখন চলো দুই বন্ধু মিল্লা শপিং এ যাই, উড়ে ধরো শপিং করি, চল।
না বন্ধু আমি যাম না, তুই যা।
আরে চল, তুই শপিং করিস না তো আমি করুম না, তুই আমার লগে চল।
না বন্ধু।
চলো বন্ধু বিসমিল্লাহ শুরু করি পাঞ্জাবি দিয়া। ওই ভাই ওই ইয়া ভালো কথা ভাই, ওই পাঞ্জাবিটা দেখান তো ভাই একটু আমারে।
ভাই কোন পাঞ্জাবি, লাল নীল না হলুদ?
নীলটা নীলটা।
এলন বা নীল।
ও সুন্দর তো।
হ্যাঁ বন্ধু সুন্দর আছে।
ও এটা তো আমার লাগবেই ভাই। একটা কাজ করেন ভাই, আমার আপনার এই সাদাটা দেখান তো ভাই আমার।
একলা মানুষ এতগুলিতে তুমি কি করবা?
এতগুলি দেখি করুম মানে বুঝো না, একটা ওর ঈদের দিন, একটা ওর ঈদের দ্বিতীয় দিন, তাও ইচ্ছা হতো ঘুরুম, তোমার একটা কিনা দিল।
রে বড়টা একদিন কি ইনকাম ইনকাম করলো ভালোই, দে একদিনই সব উড়ে লাইতেছে ওই।
দাও তো বন্ধু, পছন্দ হয়েছে নিম?
হ্যাঁ বন্ধু পছন্দ হয়েছে।
যেহেতু তোমার পছন্দ হয়েছে তাহলে প্যাকিং করেন ভাই। দেন ভাই দেন, ওইটা দেন ভাই, বা thank you ভাই, ওইটা দেন, ওইটা দেন, ওইটা রাখলেন কি দেন। হ্যাঁ thank you ভাই। চলো বন্ধু চলো, মোবাইল কিনতে যাবো, জলদি চলো।
মোবাইল কিনলে কিনবি তুই? তোর কাছে একটা মোবাইল আছে?
আছে তো কি হয়েছে, পুরোনো হয়ে গেছে, চলো। ও ভাই একটু মোবাইলটা দেন তো, এই যে এটা এটা এটা, ও ও এটা এটা এটা, হ্যাঁ দেন দেন দেন, আরে এটা ভাই এটা, হ দেন। এই তো এই দরকার তো আছে, টাকা কামাইছি না।
এত মোবাইল তুই কি করবি?
সুস বন্ধু মোবাইল নো টাকা গুলো ভাই, ওই মোবাইলটা দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা। এই তো দেখ বন্ধু, এটা এই যে একটা আমার মা, আমার বোনের মার, তিনজনের তিনটা সুন্দর প্যাকেজ হয়ে গেছে।
ল তোর টাকা, তুই যেটা মন চাই এটা ল, আমার কি।
বেহুদা একটা কিনি ভাই, ওই মোবাইলটা দেন তো ভাই। দেখ তো বন্ধু, সুন্দর না মোবাইলটা?
কোথায় তুই টাকাটি নষ্ট করলি?
ওই উদয় নষ্ট করলাম, এটা ফ্যামিলি প্যাকেজ, এটা বেহুদা।
ঠিক আছে, আমার কি তাহলে। রে বন্ধু, কি অবস্থা তোর?
এই তো ভালো অবস্থা বন্ধু, তুমি এখন চা বেচতা ওনাকে?
ও আমি এখন চা বেচতে কিনলে আমি তখন বাম্পার হয়ে গেছি, বাম্পার।
শুনলাম বন্ধু তুমি চাটা বেচছা সমানে টাকা কামাইছো, তো তুমি কি এখন আর আগের মতো চা বেচতেই না?
না বন্ধু, আমি তো এখন চায়ের ব্যবসা করি না, আমার তো এখন দোকান আছে, দোকান। জুবায়ের ফুচকা হাউস, জুবায়ের পালিশ ঘর, সামনে একটা দোকান দেবো জুবায়ের কাবাব ঘর, বুঝোস নাই বন্ধু? তুমি খালি টাকা উড়াইছো আর আমি খালি টাকা জমাইছি, থাকো জায়গা।
ওই দিয়ে আবার প্রতিষ্ঠিত হয়ে গেল।
কাকা কি অবস্থা বেচা কিনার?
এই তো ভালো।
আচ্ছা এই সপ্তাহ টাকাটা দেন তিনি।
এলা 7 500।
আরে ভাই আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোর ব্যবসা বাণিজ্যর?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই চলতেছে।
যাক ভালো থাকলেই ভালো।
হুম।
কিরে পলিশ পুলিশ হয়েছে না কিছু?
হ ভাই আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
শোন, কোনো সময় কাস্টমার হলে খারাপ খারাপ ব্যবহার করবি না।
না ভাই প্রশ্নই আহে না।
আচ্ছা তাহলে এই সপ্তাহ টাকাটা দে। লোন ভাই। ঠিক আছে তাহলে ভালো থাক।